আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম এফসি মোবাইলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি বলবো যে আপনি যে ম্যানেজার মোড আছে, তো আমরা যে ডিভিশন রিভেলসের যে ম্যানেজার মোড আছে, তো ম্যানেজার মোডের যে ট্যাকটিক্স, তো কিছু প্রো ট্যাকটিক্স দেখাবো। তো সেগুলো কিভাবে আপনি সেটিংস করবেন, তো চলেন দেখা যাক। তো সিম্পলি আপনি ট্যাকটিক্স সেকশানে চলে যাবেন। তো আমি সিম্পলি ট্যাকটিক্স সেকশানে চলে যাচ্ছি। তো প্রথমে যে স্পিড আপ আছে, তো স্পিড আপে আমি এখানে 2 দাগ পর্যন্ত নিব, মানে একবারে ফার্স্ট এবং সেকেন্ডটা নিব। তো পরবর্তী যেই পাসিং ডিস্টেন্স আছে, তো দ্বিতীয়তে যে পাসিং ডিস্টেন্সে আমি 2 দাগ পর্যন্ত নিব। তো এখানে মেন্টালিটিতে আমি অ্যাটাকিং নিব। তো পজিশনে আমি ফ্রি নিব, পজিশনে ফ্রি। তো তারপর অফেন্সে যদি আমি ক্লিক করি, অফেন্সে আমি পাসিং টেন্ডেন্সি যেটা আছে, এই যে এটা পাসিং টেন্ডেন্সি, তো এটা আমি 2 দাগ পর্যন্ত নেব। তো এই যে দেখেন 2 দাগ পর্যন্ত নেব এটা। তো ক্রস টেন্ডেন্সি, তো এটা আমি 1 দাগ পর্যন্ত নেব। তো পরের যে সেন্সটা হচ্ছে শুটিং টেন্ডেন্সি, তো শুটিং টেন্ডেন্সিতে আমি নেব 2 দাগ পর্যন্ত, একটা দাগ দুইটা দাগ নেব। তো পরের যে সেটিংসটা হচ্ছে আমাদের পজিশন, পজিশন রাখবো ফ্রি। যদি এখানে লক্ষ্য করেন আপনার যদি অর্গানাইজ থাকে তাহলে আপনি এখানে ফ্রি রাখবেন। তো ডিফেন্সে যদি আমি ক্লিক করি, তো ডিফেন্সে হচ্ছে যদি আমি ডিফেন্সে যদি দেখাই প্রেশারে আপনি 3-এ রাখবেন। যদি আমি দেখাই যদি 3 দাগ পর্যন্ত প্রেশারে রাখবেন। তো উইথ যেটা আছে মানে উইথ, তো উইথটা আপনি রাখবেন 2 দাগ পর্যন্ত। তো অ্যাগ্রেশন যেটা আছে, অ্যাগ্রেশনে আপনি রাখবেন 2 দাগ পর্যন্ত। তো পরবর্তী যে ব্যাকলাইন আছে, তো ব্যাকলাইন সর্বশেষ এটা আপনি কভারে রাখবেন। তো এটাই ছিল। তো পরবর্তীতে আপনি এটাকে অ্যাপ্লাই করে দেবেন। তো আমার অ্যাপ্লাই আছে, এই জন্য অ্যাপ্লাই হচ্ছে না, তো আপনি আপনারা অ্যাপ্লাই করে দেবেন। তো এই ছিল প্রো ট্যাকটিক্স। তো এই ট্যাকটিক্সে আপনারা গেম প্লে করলে আশা করি আপনার প্রত্যেকটা ম্যাচ খুব ভালো করে খেলতে পারবেন এবং উইন করবেন, প্রত্যেকটা ম্যাচে উইন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।